তাতে আপনার বাচ্চা বোর্ডিং সুন্দরভাবে হয়েছে, কোনো ঝামেলা হয় নাই, পারবে?
হ্যাঁ, সুন্দরভাবে হয়েছে, না ঝামেলা হয় নাই। জি, সবাই যে কেউ নিয়ে বোর্ডিং করতে পারবে।
কারণ আমরা এই কন্ট্রোলটা খুব ইজিভাবে করে দিছি। পিছনে দেখেন দর্শক, এখানে আমি পিছনে লিখে দিছি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, hafiz incubator থেকে আমি হাফিজ, সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক আমরা যে বোর্ডিং কন্ট্রোলার বিক্রি করি, তো একটা বোর্ডিং কন্ট্রোলার আমাদের কাছ থেকে নিয়ে আসছিল আমাদের মিজান ভাই। তিনি আপনার এই বোর্ডিং কন্ট্রোলার দিয়ে আপনার এই বাচ্চাগুলা বোর্ডিং করছে। বোর্ডিং কন্ট্রোলার দিয়ে কী কী সুযোগ সুবিধা সে পাচ্ছে বিস্তারিত জানবো আমাদের মিজান ভাইয়ের কাছে। তো আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো মিজান ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি এই বোর্ডিং কন্ট্রোলার দিয়ে কি কি আপনার সুযোগ সুবিধা পাইতেছেন, বা আপনার কখনো কি বাচ্চা বোর্ডিং করছিলেন?
এর আগে আমি 220 বোর্ডিং করছি আমি, করার পরে আবার 220 বোর্ডিং করলাম।
ও আচ্ছা,
এতে আমার অনেক সুবিধা হয়েছে। সুবিধা বলতে আপনার বাচ্চা কোন সময় কি তাপ কতক্ষণ লাগে এটা তো আমি তো সঠিক জানতাম না। এই কন্ট্রোলার দেওয়াতে এটা আমার সুবিধা হয়েছে যে তাপ হইলে বাচ্চা তাপ হইলে কন্ট্রোলারে আপনার অটোমেটিক বাড়তি অফ হয়ে যায়।
হুম হুম, অটোমেটিক অফ হয়ে যায়।
জি,
তাতে আপনার এই বাচ্চাটা আপনার কয়দিন পর্যন্ত বাচ্চা বোর্ডিং করছেন আপনি?
আমি এক সপ্তাহ বোর্ডিং করছি।
এক সপ্তাহ বাচ্চা বোর্ডিং করছেন।
জি,
এক সপ্তাহের মধ্যে এখন যে দিনের যে অবস্থা, তাতে আপনার বাতিটা কতক্ষণ চলে আসছিল?
আপনার ওই যে 33 ডিগ্রি তাপমাত্রা দেওয়া হয়েছিল, এই 33 ডিগ্রি হইলেই তারপরে আপনার বাতি এমনি অফ হয়ে যায়।
হুম হুম, অফ হয়ে গেছে। তার দিনের বেলা কিরকম চলতো?
জি, দিনের বেলা কম চলতো,
দিনের বেলা খুবই কম চলতো, জ্বলেই নেই, আর রাত্রেবেলা বেশি জ্বলছে।
হ্যাঁ জ্বলেনি, রাত্রেবেলা বেশি চলছে।
তো আপনার এখানে যে বাতি অফ হয়ে গেল গা, তখন আপনার এটা কি এসিডিসি বাতি?
হ্যাঁ, একটা এসি ডিসি দিছি আমি।
এটা এসিডিসি বাতি অল টাইম চলে থাকে, আর বাতিটা আপনার তাপের বাতিটা অল টাইম অফ অন করে।
হ্যাঁ, অফ অন করে
যখন আপনার এই চালু হয় তখন আপনার মনে করলেন যে যখন তাপ কমে যায় তখন অটোমেটিক বাতি জ্বলে,
হ্যাঁ, যখন তাপ হয়ে যায় তখন অটোমেটিক বাতি অফ হয়ে যায়।
অফ হয়ে যায়। ও আচ্ছা, মূল যে কাজটা তাপের কাজটা এটা আপনার কন্ট্রোলের মাধ্যমে ব্যবহার করে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, কন্ট্রোলারের মাধ্যমে হইতেছে।
তো আপনার এই বাচ্চা বোর্ডিং করাতে বাচ্চার কোনো সমস্যা পাইছেন?
না, আমার বাচ্চা কোনো সমস্যা হয় নাই।
বাচ্চা মরছে কয়টাই পর্যন্ত?
না, এটা এমনি মারা গেছে 2 পিস।
2 পিস।
জি,
তাই কি কারণে মারা গেল ওই?
এটা আপনার প্রথম অবস্থায় একটা পাড়ায় মারছিল, আরেকটা আপনার ওটা বোর্ডিং এর পরে মারা গেছে।
হুম হুম, বোর্ডিং এ পরে মারা গেছে।
জি
হ্যাঁ। তো ভাই এই কন্ট্রোলারটা কি আপনার যে কেউ নিয়ে কি বোর্ডিং করতে পারবে?
জি, সবাই যে কেউ নিয়ে বোর্ডিং করতে পারবে।
কারণ আমরা এই কন্ট্রোলটা খুব ইজিভাবে করে দিছি।
পিছনে দেখেন দর্শক, এখানে আমি পিছনে লিখে দিয়েছি, এক সাইডে ইনপুট আর এক সাইডে আউটপুট। তো ইনপুটটা দিয়ে ব্যাকার মাধ্যমে আপনি কি অফ অন করেন?
হ্যাঁ, বেকার মাধ্যমে ওপেন করে দিই।
আচ্ছা ভাই, ব্যাকারটা চালু করে দেন দেখি।
হ্যাঁ
ওই ব্যাকারটা চালু করে দিয়েছেন আর কন্ট্রোলটা চালু হয়ে গেছে গা।
হ্যাঁ
আর সেন্সরটা ভাই কতটুকু দূরে রাখছেন?
হ্যাঁ, এটা আপনি বাচ্চা থেকে আপনি 7-8 ইঞ্চি উপরে রাখছিলাম।
কন্ট্রোলার সেন্সরটা 7-8 ইঞ্চি উপরে রাখছেন বাচ্চা থেকে এই সেন্সরটা।
হুম হুম হ্যাঁ, এই সেন্সারটা, এই সেন্সারটা।
এই সেন্সরটা বাচ্চা থেকে 7-8 ইঞ্চি উপর রাখছেন, তাতে আপনার বাচ্চা বোর্ডিং সুন্দরভাবে হয়েছে, কোনো ঝামেলা হয় নাই।
হ্যাঁ, সুন্দরভাবে হয়েছে, না ঝামেলা হয়নি।
তো দর্শক আপনারা সবাই জানেন, বাচ্চার যদি আপনার বোর্ডিং যদি আপনার ভালো হয় তাহলে বাচ্চা ভালো হয়, আর বোর্ডিং যদি খারাপ হয় তাহলে বাচ্চা খারাপ হয়।
জি।
তো এটা আপনার বাচ্চার প্রথম ধাপটাই হলো বোর্ডিংয়ের ধাপ। তো বোর্ডিং ধাপটা যদি ভালো হয় তাহলে মুরগির ওষুধপাতি কম লাগে, আর বাচ্চারা সুস্থ সবল থাকে। সবচেয়ে বড় জিনিস হলো সুস্থতা থাকা। তো আপনারা যদি বাচ্চাকে যদি পরিপূর্ণভাবে সুন্দরভাবে যদি তাপটা নিয়ন্ত্রণ রেখে যদি আপনার বাচ্চাটা বোর্ডিং করা হয়, ওই বাচ্চা কিন্তু খুবই রোগে আক্রান্ত কম হয়। তা আমরা এই তাপটা কিন্তু আপনার বেশি হলেও দোষ, কম হলেও দোষ। বেশি হলে বাচ্চা ঠান্ডা লাগে, সালমোনিয়া বিভিন্ন রোগ আক্রান্ত করবে। আবার তাপ কম হলেও আপনার বিভিন্ন রোগে আর আক্রান্ত করবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই তাপ সঠিকভাবে রাখতে হবে। তো সঠিকভাবে রাখার জন্য এরকম আপনার একটি বোর্ডিং কন্ট্রোলার খুবই গুরুত্বপূর্ণ আপনাদের। তো আপনারা যে কোনো স্থান থেকে আমাদের কাছ থেকে এই বোর্ডিং কন্ট্রোলার নিতে পারবেন। তো ভাই আপনার এখানে আর কোনো সমস্যার সম্মুখীন হওয়া লাগছে এই বোর্ডিং কন্ট্রোলার?
না, কোনো সমস্যার সম্মুখীন হয়নি।
কোনো সমস্যার সম্মুখীন হওয়া নাই, সুন্দরভাবে ব্যবহার করতে পারতেছেন।
না, হ্যাঁ, সুন্দরভাবে ব্যবহার করতে আছে।
তো আমি কিন্তু ভাই আপনাদের সার্ভিস নিয়ে কতদিন বলে দিয়েছিলাম যে এই জিনিসটা ডিস্টার্ব হলে নষ্ট হলে কতদিনের কথা বলে দিয়েছি। ভাই আমার কাছে মানুষ, এই জন্য কিছু বলে দেনি। তো আপনাদেরকে বলে দিই, যারা দূর দূরান্ত থেকে নেবেন, আমি আপনার 2 বছরের সার্ভিসিং দেব। আপনার কাছে পাঠিয়ে দিবেন, আমার ফ্রি সার্ভিসিং করে দেবো। কিন্তু পার্সেল গেলে পার্সেল দামটা আপনাদেরকে দিতে হবে। আর এখানে আপনার লোড দিতে পারবেন কম পক্ষে আপনার এরকম বোর্ডার 3টা থেকে 4টা চালাতে পারবেন, কিচ্ছু হবে না। 3টা থেকে 4টা বোর্ডার চালাবেন, সুন্দরভাবে চালাতে পারবেন, কন্ট্রোলার কিচ্ছু হবে না, অনায়াসে চালাতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।